আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, Life Care Digital Diagnostic Centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে ইনলার্জড প্রোস্টেট কি তা নির্ণয় করা। প্রোস্টেট কি? প্রোস্টেট হলো একটি ছোট গ্রন্থ যা পুরুষের একটি অঙ্গ, যেটি বীর্যের মাধ্যমে একটি তরল নিঃসৃত করে যা শুক্রাণুগুলোকে রক্ষা করে। প্রোস্টেট তার স্বাভাবিক আকারের চাইতে বৃদ্ধি পাওয়াকেই ইনলার্জড প্রোস্টেট বলে। সাধারণত পঞ্চাশ বছরের বেশি বয়স্ক পুরুষদের ক্ষেত্রে এটি একটি স্বাভাবিক সমস্যা। প্রোস্টেট বৃদ্ধির লক্ষণ: বারবার মূত্রত্যাগ, মূত্রত্যাগের বেগ ধরে রাখতে না পারা, মূত্রত্যাগের ধারা অব্যাহত থাকা বা অসম্পূর্ণ হওয়া, মূত্রত্যাগের সময় ব্যথা অনুভব এবং রক্তপাত হওয়া। চিকিৎসা: প্রথমেই চিকিৎসকের মাধ্যমে সম্পূর্ণ শিওর হতে হবে সমস্যা কী না, তারপর চিকিৎসক সমস্যা অনুযায়ী আপনার চিকিৎসা সেবা প্রদান করবে। ধন্যবাদ।